মোরা যেহেতু ট্রলার লইয়া আছি, আমি জ্বালাই লাভ আছে মোরা এক জায়গায়
মূলত আমরা আমাদের যে মাছ ধরার ট্রলার সেখানে চলে আসছি ইতিমধ্যে।
হ্যাঁ
তো এখানে এই হচ্ছে আমাদের সাইফুল চাচা।
ওই গেছে
সাইফুল চাচা এতক্ষণ বড়শির দায়িত্বে ছিল, সে একাই। তো বড়শি আপাতত আমরা এখানে মানে ফালাইছি, কিন্তু মনে হয় না এখানে আমরা স্টে করব।
না আমি টলার কথা কম এই সময় তুমি এটা জেল ভালো হইবে কোন জায়গায়?
আমরা হয়তোবা ওপারে যাব। ওই যে ওপারে দেখতে পাচ্ছেন, একদম ওই যে ওখানে ওই সাইডে।
এই গেছে না ওই গেছে?
এখন পর্যন্ত আসলে আমরা কোন জায়গায় মাছ ধরবো সেটা সিলেক্ট করতে পারি নাই।
না এবারে
তো চেষ্টা করতেছি সেটা সিলেক্ট করার, কারণ এই যে পানি অনেক বেশি নদীতে থাকার কারণে ঝাউ যে ছিল, মানে মানুষ সেই ঝাউগুলো দেখা গেছে পানির নিচে চলে গেছে, যার কারণে আসলে আমরা ঠিক করতে পারতেছি না আসলে আমরা কোন জায়গাটায় বসবো।
না আমার যাও কালকে লারা দেবে। হ্যাঁ
কারণ যে জায়গায় বসবো সেই জায়গায় যদি ঝাউ থাকে তাহলে আসলে বড়শি ফালাইলেই ঝাউর মধ্যে বাজবে, আর তখন দেখা গেছে আবার সমস্যা।
মোর মনটা মোর গেছে
যার কারণে আসলে আমরা সিলেক্ট করার চেষ্টা করতেছি আমরা কোন জায়গাটায় বসবো। তো এই হচ্ছে আমাদের ট্রলার। তো এখানে এই পাশে আরো কিছু ব্যক্তি বড়শি বাইতেছে। এই যে
আর একজন বইয়ে পারবে আমার এই পাশে আমি ওইদিকে। আর এই তো লোক পুলিশে দিই এই পুলিশে খুললিয়া
আরে না, আমি বাইক কি ও তো সমস্যা ও
আমরা এখন আমাদের স্থান পরিবর্তন করব আস্তে আস্তে।
এটা অনেক পেঁচাই দিছে মোটা সুতো দিয়া মোটা সুতো দিয়ে চলে না, এটা পেঁচকা
আমরা ওপারে যাব, একদম ওই যে ওপারে।
ওরা পেঁচায় বসি ভাই আদার খোলার পরে আমি বুঝলাম, ওরা আদার খোলার পরে
আর নাইলে এখানে অনেক মানুষ, অনেক অনেক। এই সিরিয়ালে যদি আপনি তাকান তাহলে পুরো পাড় জোড়া সবাই বসি বাইতেছে।
না। এই সুতোটা ঘোরে একসেট সুতোটা ঘোরে দিয়েছি
আসলে আমরা এর আগে বসি যখন বাইছি তখন আসলে ওই দিকের একটা জায়গায় বসি বাইছিলাম, এবার আসলে এখানে বসি বাইতেছি। এটা আমাদের জন্য একটু নতুন প্লেস আসলে।
তো ওইগুলো একটা তো যেটা রয়েছে তুলে সোজা তো
যাই হোক, দোয়া করবেন আমরা জানি মাছ পাই। রাজীব চাচা আসলে এখন বসি গুছগাছ করতেছে। আমি এই মাঠে আসলাম,
উড়ো না কথা শুনলে
আদার দিলাম না।
আমি আমার ড্রেস ট্রেস চেঞ্জ করে নর্মাল ড্রেসে একটু ফ্রেশ হব, কারণ অনেক দূর জার্নি করে আসছি। দেখছেন প্রথমে হুন্ডা, হুন্ডার পরে ট্রলার, ট্রলারের পরে আবার অটো, তারপরে নৌকা, এবং তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই পয়েন্ট মাছ ধরার ট্রলারে আইসা পৌঁছতে পারছি।
এ কাকুর দ্বারা গামছাটা দিয়ে দে, এলা মোর পাশে যাওয়া লাগবে না।
এই হচ্ছে বিষয়। তো ইনশাল্লাহ সাথে থাকুন, আমরা মাছ পাবো ইনশাল্লাহ, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
সিবির মাথা বাইরে যায় কা
তো যারা আমার ভিডিও দেখতেছেন আসলে আপনারা কমেন্ট করে জানান আমরা আসলে মাছ পাবো কিনা এবং কতগুলো মাছ পাবো সেটা আসলে কমেন্ট করে জানাতে পারেন আমাদের।
তো আসলে আমরা এখন একটুখানি গুছগাছ হই, আমাদের পয়েন্ট ঠিক করি মাছ ধরার, তারপরে আবার আপনাদের সাথে হ্যাঁ পয়েন্টে সেট হওয়ার পরে যখন আমরা আমাদের চারা টারা করার পরে আমি চেষ্টা করব চারার ভিডিওগুলো যখন ফালাবো তখন সেটার ভিডিও করে রাখার এবং সেগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো গুছগাছ করি, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।